নমস্কার, দেখছেন republic bangla, Banglar Khobor Ki নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। এবং এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, বিএলওরা রাজ্যের দিকে দিকে জেলায় জেলায় বিক্ষোভে সামিল হয়েছেন। কেউ কেউ তারা পথে নেমেছেন এবং কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে তারা গণ ইস্তফাও দিচ্ছেন। এভাবেই এসআইআর এর শুনানি চলাকালীন কোথাও গিয়ে বিএলওদের বিক্ষোভ আলাদা করে এসআইআর এ প্রভাব বিস্তার করছে। এসআইআর এর শুনানি এখনো চলছে, তার মধ্যেই রাজ্যের নানা জায়গায় বিএলওদের বিক্ষোভ। ভাঙড়ে বিএলওদের বিক্ষোভে তুলকালাম। বিডিও অফিসে আতঙ্কিত বিএলওদের বিক্ষোভ। অনেক বিএলওকে শুনানির জন্য তলব। শুনানির নোটিশ পেয়ে আতঙ্কে বিএলওরা। পুলিশের সঙ্গে বিএলওদের তুমুল ধস্তাধস্তি, ব্যারিকেড নিয়ে চলে টানা হ্যাচড়া।
আমরা পাগল হয়ে যাচ্ছি। মানুষ অটোমেটিক আতঙ্ক বেশি হওয়ার কারণে এখন ওই আতঙ্ক বিএলওদের উপরে ছড়িয়ে পড়েছে। আমাদের যে আগামী দিনে আমাদের যে মারবে না, আমরা যে গ্রামে থাকতে পারবো এই কথা বলা যাচ্ছে না।
বিএলওদের অভিযোগ, এসআইআর নিয়ে একের পর এক নতুন নির্দেশিকা জারি হচ্ছে, এতে অনেকে বিরক্ত হচ্ছেন আর তাঁদের ক্ষোভের মুখোমুখি হতে হচ্ছে কেবল বিএলওদের। নন্দীগ্রামেও এদিন বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখান বিএলওরা। নলহাটি ২ নম্বর ব্লকেও এদিন বিক্ষোভ দেখান বিএলওরা। পরিস্থিতি সামাল দিতে ব্লক অফিসে গেলেন রামপুরহাটের মহকুমা শাসক। যদিও আধিকারিকদের সঙ্গে কথা বলার পর বিএলওরা আগামীকাল ফের কাজে যোগ দেবেন বলে জানিয়েছেন।
আমাদের এসডিও স্যারও এসছিলেন, তো আমাদের যে সমস্ত সমস্যাগুলো আর কি, সেই সমস্ত সমস্যা বিডিও ম্যাডামের সামনে এবং এসডিও স্যারের সামনে তুলে ধরেছি।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরেও বিএলও বিক্ষোভ। এদিন সাহেবগঞ্জ বিডিও অফিস চত্বরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেন বিএলওরা। একদিকে বিক্ষোভ, অন্যদিকে বিএলওদের গণ ইস্তফা। কাজের বিভিন্ন সমস্যার অভিযোগ তুলে ডোমকল, লালগোলা সহ একাধিক জায়গায় গণ ইস্তফা দেন বিএলওরা। তৃণমূলের দাবি, যে কাজের বোঝা বিএলওদের উপর চাপানো হয়েছে তাতে এটা হওয়ারই ছিল। বিজেপির দাবি, বিক্ষোভকারী বিএলওরা তৃণমূলের লোক, এ নিয়ে চাপানুতোর চলছে। তার মধ্যেই বিএলওদের বিক্ষোভও জারি নানা জায়গায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।